যাদের গৌরবোজ্জ্বল উপস্থিতির মধ্য দিয়ে আজকের আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, আমরা উৎসাহী যুবক সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হবেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিশু নারী কর্মাধ্যক্ষা সম্মানীয় মামুনি জানা মহোদয়া। আমি একে একে অনুরোধ করব আমাদের অনাথ আশ্রমের যে গৃহটি রয়েছে ওখানে যাওয়ার জন্য। ওখানেও আমরা রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব এবং তারপরেই আমাদের সরাসরি যার আরাধনায় আমরা ব্রতী হয়েছি, দেবী দুর্গার যে মূর্তি স্থাপিত হয়েছে, যেখানে আমাদের উপাসনা চলবে, সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। তারপরেই আমরা সরাসরি সবাই একেবারে সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হব। আমি অনুরোধ করব আমাদের অনাথ আশ্রমের গৃহে যাওয়ার জন্য। আমি সমস্ত অতিথিবৃন্দদের অনুরোধ করব আমাদের অনাথ আশ্রমের যে উৎসাহী যুবক সংঘের গৃহটি রয়েছে সেখানে আমরা স্থাপন করেছি। অবশ্যই আমাদের ডক্টর রবিকান্ত সিমলাই মহোদয়ের আর্থিক সৌজন্যে আমরা স্থাপন করতে পেরেছি। ওনাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি একে একে সবাইকে অনুরোধ করব আমি একে একে অনুরোধ করব সবাইকে ভেতরে আসার জন্য। আমরা রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার তো আমি একে একে অনুরোধ করব। আমি প্রথমেই রামকৃষ্ণ পরমহংসদেব, যার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন আমি আমাদের স্বামী বিবেকানন্দ। তো আমি ডক্টর রবিকান্ত সিমলাই মহোদয়কে অনুরোধ, দাস বাবাজি মহোদয় উনি মাল্যদান করছেন রামকৃষ্ণ পরমহংস দেবের আবক্ষ মূর্তিতে। আমরা এই মাত্র পেলাম আমাদের শিশু নারী কর্মাধ্যক্ষা মামনি মেদিনীপুর জেলা পরিষদ। সেই সঙ্গে অনুরোধ করব আমাদের একে একে অতিথিবৃন্দরা মাল্যদান করবেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আমি অনুরোধ করব তপন দাস মহারাজ, তিনজন মহারাজকে পেয়েছি, ওনারাই মাল্যদান করছেন। রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। সেই সঙ্গে আমাদের অন্যান্য অতিথিবৃন্দ আছেন। আমি অনুরোধ করব আমাদের মামনি জানা, শিশু নারী কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, আমাদের বিডিও সাহেব শেখ ওয়াসিম রেজা মহোদয়, আমাদের ডিএসডব্লিউ আধিকারিক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক সুদীপ্ত বিশ্বাস মহোদয় আছেন, district child line coordinator Gopiballav Sasmal মহোদয়, আমাদের প্রধান সাহেব আছেন তৃষ্ণা প্রামাণিক মহোদয়, আমাদের শিক্ষা পঞ্চায়েত সমিতির আমাদের রঙ্গলাল বাবু আছেন বিশিষ্ট সমাজসেবী, সেই সঙ্গে আমাদের সুমিত বাবু আছেন, আমাদের অরুণদা আছেন। আমরা এক ঝাঁক অতিথিদেরকে পেয়েছি, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের আন্তরিকতা ডাকে সাড়া দিয়ে ওনারা উপস্থিত হয়েছেন। সত্যি কথা বলতে প্রত্যেকেই আমরা বিভিন্ন জায়গায় জড়িত, যার ফলে সময়ের আমাদের কিছুটা ঘাটতি থাকে, তারপরেও আন্তরিকতা থাকে সমস্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য নিজেদের সময়টা কিছু বাঁচিয়ে। আর আমরা যাদেরকে আহ্বান করেছি ওনারা মূল্যবান সময় দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি অনুরোধ করবো একে একে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের করার জন্য একে একে যারা অতিথিবৃন্দ আছেন, যারা আমাদের অনাথ আশ্রমের গৃহের মধ্যে প্রবেশ করেছেন, আমি রবিকান্ত সিমলাই মহোদয়কে অনুরোধ করছি, আমাদের মামনি ম্যাডামকে অনুরোধ, আমি বিডিও সাহেবকে অনুরোধ করছি, আমাদের প্রধান ম্যাডামকে অনুরোধ করছি, সবাই একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন, আমাদের ডিএসডি ডাব্লিউ ডিএসডাব্লিউর আধিকারিক আছেন, আমি সবাইকে অনুরোধ করব একে একে। আমাদের পঞ্চায়েতের সদস্য আমাদের মৌসুমী ম্যাডাম আছেন, একে একে রঙ্গলাল বাবু আছেন, সুমিত বাবু আছেন, সবাইকে অনুরোধ করবো একে একে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং বিবেকানন্দের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। তারপরেই আমরা সরাসরি আমাদের দুর্গা মায়ের যেখানে আরাধনা হবে সেই মন্দির আমরা উদ্বোধন করব। এবার আমি অনুরোধ করব সবাইকে আমাদের দুর্গা মণ্ডপের সামনে আসার জন্য। আমি সবাইকে অনুরোধ করব আমি সবাইকে অনুরোধ করব আমাদের দুর্গা মায়ের যেখানে আরাধনা হবে অর্থাৎ মন্দিরের সামনে আসার জন্য সমস্ত অতিথিবৃন্দদের অনুরোধ করব। আমরা ফিতা কেটে প্রদীপ প্রজ্বলন করে মায়ের পায়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমাদের মহাপঞ্চমী তিথিতে দেবী দুর্গার যে আরাধনা হবে তার শুভ উদ্বোধন হবে। আমি সবাইকে একে একে অনুরোধ করব আমাদের মন্দিরের সামনে আসার জন্য।
বিডিও সাহেব আমাদের আছেন, শেখ ওয়াসিম রেজা মহোদয় তমলুক সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের আছেন, রাধাকান্ত দাস বাবাজি মহারাজ, তপন দাস বাবাজি মহারাজ এবং দামোদর দাস বাবাজি মহারাজ আছেন, আমাদের ডক্টর রবিকান্ত সিমলাই মহোদয় আছেন, অবসরপ্রাপ্ত জেলা বিদ্যালয় পরিদর্শক, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামাপ্রসাদ চক্রবর্তী মহোদয় আছেন, আমাদের শিশু নারী কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ মামুনিদি আছেন, আমাদের সুমিত সামন্ত আছেন, আমাদের রঙ্গলাল বাবু আছেন, মৌসুমী চক্রবর্তী পঞ্চায়েত সদস্য আছেন, আমাদের ডিএসডি ডিএসডাব্লিউ সুদীপ্ত বিশ্বাস মহোদয় আছেন, আছেন ডিস্ট্রিক্ট চাইল্ড লাইন কোঅর্ডিনেটর আছেন। আমি একে একে অনুরোধ করব আপনারা সবাই চলে আসুন, মন্দিরের সামনে চলে আসুন। আমাদের ম্যাডাম প্রধান ম্যাডাম তৃষ্ণা প্রামাণিক মহোদয় আছেন, আমাদের আচ্ছা, আমাদের মন্দিরের উদ্বোধন আমাদের মহারাজ সাহেব করবেন। বিডিও সাহেবও তাই বললেন যে আমাদের মহারাজ যারা আধ্যাত্মিক চেতনায় আমাদের পথ দেখাচ্ছেন, সেই সঙ্গে আমি সবাইকে অনুরোধ করব মন্দিরে ওঠার জন্য। আমি সবাইকে অনুরোধ করব যারা অতিথিবৃন্দ আছেন একে একে সবাই উঠে পড়ুন। আমরা ফিতা কেটে আমাদের দেবী দুর্গার মন্দির তো আমরা ফিতা কেটে আমাদের দামোদরপুর উৎসাহী যুবক সংঘের মহিলা পরিচালিত দুর্গাপূজার শুভ উদ্বোধন ঘটাবো। প্রথমে ফিতা কাটা হবে, তারপরে প্রদীপ প্রজ্বলন হবে। পৃথোষ, আগে ফিতাটা কেটে আমরা এটা শুরু করি, তারপরে আমাদের এ হবে। বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। আজ আমরা মহা আনন্দের দিনে দাঁড়িয়েছি। আমাদের প্রাণের উৎসব, আমাদের হৃদয়ের উৎসব, আমাদের মননশীলতার উৎসব, আমাদের সৃষ্টিশীলতার উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবের ফিতা কেটে আমরা দ্বারোদ্ঘাটন করলাম। আমি একে একে অতিথিদের বলবো যে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের এই দিনটিকে মনের মণিকোঠায় স্বর্ণাক্ষরে লিখে রাখার জন্য একে একে আমি আলাদা করে কারো নাম বলছি না, সবাইকে অনুরোধ করব যারা আছেন সবাই একে একে মোমবাতি নিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। এবং
ওং নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাবৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতা সমতাম রৌদ্রাবৈ নমো নিত্যাবৈ গর্জৈ ধাত্রৈ নমো নমঃ। জ্যোৎস্নাবৈ চন্দ্ররূপিণ্যৈ সুখাবৈ সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ। নৈঋত্যৈ ভূমিতাং লক্ষ্যৈ সর্বান্বৈতে নমো নমঃ। দুর্গা ওই দুর্গপারা ওই সারা ওই সর্বকারিণ্যৈ খ্যাতৈ তথৈব কৃষ্ণা ওই ধূম্রা ওই সততং নমঃ। অতি সম্মাতি রুদ্রা ওই নতস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠা ওই দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চেতনিত্য বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ভাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। अधिष्ठात्री ভূতানাং চাখিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যাপ্তিদেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ যা কৃষ্ণ মেতদ্ব্যাপ্যস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ধন্যবাদ আমাদের ডক্টর রবিকান্ত শিবলাই মহোদয়কে সুন্দর চণ্ডীপাঠের একটি স্তবক উনি পাঠ করলেন। তো আমি সরাসরি অনুরোধ করব সমস্ত অতিথিবৃন্দদের আমাদের অনুষ্ঠান মঞ্চে যাওয়ার জন্য। আমরা খুব সময়ের মধ্যে অনুষ্ঠান শুরু এবং শেষ করব, কারণ প্রত্যেকেই আপনারা জানেন বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধনের ব্যাপার আছে, সবাইকে বেশিক্ষণ আটকে রাখা যাবে না। তাই আমরা বেশি দেরি করব না, খুব কম সময়ের মধ্যে, বেশি বক্তব্য নয়, বেশি কথা নয়, একেবারে খুব কম সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু এবং শেষ করব, কারণ প্রত্যেকেই ব্যস্ততম রয়েছেন, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান আছে, সবাইকে যেতে হয়। এটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, সবার পাশে থাকা, সবার সঙ্গে থাকা, সবাইকে নিয়ে চলা। কারণ বাংলার সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি, ঐক্যবদ্ধতার সংস্কৃতি, একতার সংস্কৃতি, সৃষ্টিশীলতার সংস্কৃতি, আর সেই সংস্কৃতিকে বজায় রাখার দায়িত্ব নৈতিকভাবে আমাদের রয়েছে। তাই আমি অনুরোধ করব সবাইকে একে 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 মঞ্চে আহ্বান করার করছি, আপনারা প্রত্যেকেই চলে আসুন। আমি মহারাজদের একটু সামনে আসতে অনুরোধ করব। আজকে যে বিষয়ের আরাধনা,
নিচে করে দিন, নিচে নিচে করে দিন, নাহলে পড়ে যাবে। সেফটি করুন, পড়ে যাবে।
নিচে বাচ্চারা ভেঙে
কিছু বাচ্চা ভাঙবে না, সাজানো আছে।
এটাই আমাদের সংস্কৃতি। আমরা আমি দেখতে পাচ্ছি আমাদের বিডিও সাহেব সবাইকে সামনে আনার আসার জন্য অনুরোধ করছেন। অর্থাৎ এখানে কেউ আমরা কোন পর্যায়ে কাজ করি কি করি দেখার প্রয়োজন নেই, আমরা সবাই এক, সবাই একসঙ্গে থাকতে চাই। আমাদের এই একতাই, এই ঐক্যবদ্ধতাই কিন্তু সমাজ এগিয়ে যাওয়ার একটা সোপান বলতে পারেন।
প্রথম এইখানে বরণের পরে যেটা উদ্বোধন হবে, ওই শারদোৎসবের যে গানটা আছে ওইটা দিয়ে আমি শুরু করে দেবো প্রথম, ওইটা আমাকে প্রথম মাইক দিয়ে দিবে।
আমি অনুরোধ করব আমাদের মহিলা পরিচালিত দুর্গোৎসবের যিনি সভানেত্রী আছেন, অর্থাৎ সভাপতি যিনি আছেন আঙুরবালা বেরা মহোদয়া, আপনি মঞ্চে চলে আসুন। আচ্ছা, উনি আসতে পারবেন না, সভাপতিত্ব কে করবে? হ্যাঁ, তো আমরা বেশি সময় নেব না, প্রত্যেকেই ব্যস্ত, আজকে বহু জায়গায় অনুষ্ঠান আছে, প্রত্যেকেরই বিভিন্ন জায়গায় যেতে হবে। একদম খুব সংক্ষেপে সমস্ত কিছুটাই আজকে আমরা সারবো, কারণ অনেক কিছু বিষয় আছে। যেমন অতিথি যারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, আমাদের সময়ে দিয়ে আমাদের কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, সেই রূপ আমরাও ধন্য হয়েছি, আমরা কৃতজ্ঞ হয়েছি ওনাদের পাদস্পর্শে আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠান সফল রূপ পাবে। তো আপনারা জানেন একটা মহতী সভা যখন চলে, যেহেতু এটা উদ্বোধনী অনুষ্ঠান সভা, তো সেই সভার নিয়ম অনুসারে একজন পৌরোহিত্য করবেন, সভাপতিত্ব করবেন, যার নির্দেশক্রমে, যার আদেশক্রমে এই সভাটি পরিচালিত হবে। তো আজকে বহু বিদগ্ধ মানুষ আছেন যাদের পাদস্পর্শে আমরা ধন্য হয়েছি, তথাপি সেখান থেকেই আমরা মনোনীত করব আজকের সভার সভাপতিত্ব করার জন্য। কারণ যিনি আমাদের সভাপতি আঙুরবালা বেরা মহোদয়, ওনার স্বামী অসুস্থতার জন্য উনি চলে গেছেন, আমরা ওনার সুস্থতা কামনা করছি। তো আজকের সভার সভাপতিত্ব করার জন্য আমি প্রাক্তন অবসরপ্রাপ্ত জেলা বিদ্যালয় পরিদর্শক ডক্টর রবিকান্ত সিমলাই মহোদয়ের নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তঃকরণে সমর্থন করছি।
তো বরণ পূর্ব শুরুর পূর্বে যাকে সামনে রেখে আমাদের এই অনুষ্ঠান, এই উৎসব, আমাদের আনন্দের উৎসব, আমরা আগামী দোসরা অক্টোবর পর্যন্ত আনন্দের ভেলায় ভেসে যাব, সেই উৎসবের শুরুর পূর্বে আজকের যিনি সভাপতিত্ব করছেন ওনার কণ্ঠে একটি গান দিয়েই আমরা মঞ্চের শুভ কাজ শুরু করব।
মঞ্চে আসীন আমাদের তমলুক ব্লকের বিডিও সাহেব, আমাদের এলাকার ঠিক আছে, আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অস্তমিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই অনিন্দিতা শ্যামল মাতৃকার মৃন্ময়ীকে চিন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
অশেষ ধন্যবাদ ডক্টর রবিকান্ত সিমলাই মহোদয়কে মায়ের বন্দনা দিয়ে আজকের সভার শুভ উদ্বোধন ঘটালেন। তো বরণের পর্বের আগে আমি প্রাথমিকভাবে যে কাজটা সেরে নিতে চাই, সমস্ত অতিথি বসে থাকবেন, আমি একজনকে ডেকে নেব, আমাদের বিডিও সাহেবকে ডেকে নেব। আপনারা জানেন আমরা সবাই আধ্যাত্মিক সত্তায় বিশ্বাস করি, প্রত্যেকেই যে যে ধর্মেই বিলংস করি না কেন, বেঁচে থাকার জন্য আমাদের যেটা সব থেকে প্রয়োজন জল, আলো, বাতাস, মাটি। তো সমস্ত কিছুর কেন্দ্রে কিন্তু রয়েছে আজকে যে আমরা কথা বলছি, আমরা অক্সিজেন নিচ্ছি, সবকিছু কিন্তু গাছ। গাছটাও আমাদের এক দেবী। তো গাছের প্রতি আমাদের এই যে ভালোবাসা, তার প্রতি সম্মান জানিয়ে আমরা একটা তুলসী গাছে অ্যাকচুয়ালি।